১৯৮৯ সালে টিনের ঘর দিয়ে রাজধানীর ডেমরায় যাত্রা করে শামসুল হক খান স্কুল। আলহজ মোহাম্মদ শামসুল হক খান প্রথমে কিন্ডার গার্ডেন দিয়ে শুরু করেন এর পথ চলা। হাঁটি হাঁটি পা পা করে এগোতে থাকে বিদ্যালয়টি। ১৯৯৩ সালে প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পান মাহবুবুর রহমান মোল্লা। এরপর থেকে জোর কদমে এগোতে থাকে প্রতিষ্ঠানটি। কিন্ডার গার্ডেন থেকে জুনিয়র হাই স্কুল হয় মাত্র ১১ জন শিক্ষক ও ২৫ জন শিক্ষার্থী নিয়ে। এরপর থেকেই প্রতি বছর সফলতার স্বাক্ষর রেখে আসছে স্কুলটি।
আমাদের সম্মানিত এলাকাবাসী, শিক্ষানুরাগী ব্যক্তিবর্গ, আমাদের সম্মানিত অভিভাবক, আমাদের সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, একযোগে একাকার হয়ে কাজ করে আমরা এই এলাকায় একটা মানসম্মত সুন্দর প্রতিষ্ঠান করার দৃঢ় প্রত্যয় নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করি। তা আমি আমাদের শিক্ষকদেরকে নিয়ে বসলাম যে আমরা চলেন এমনভাবে কাজ করব, বইয়ের প্রথম থেকে শেষ পর্যন্ত, ভূমিকা থেকে উপসংহার পর্যন্ত আমাদের ছাত্রছাত্রীদেরকে ভ্রমণ করাবো। ভ্রমণ করতে করতে তারা এমনভাবে পাঠ দান করব আমরা, যেমন আমাদের ছাত্রছাত্রীরা সেটা পরিভ্রমণ করে ফেলে।
২০০৩ সালে যুক্ত হয় কলেজ শাখা। বর্তমানে বিদ্যালয়টিতে প্লে থেকে একাদশ শ্রেণী পর্যন্ত ১৭ হাজারের বেশি শিক্ষার্থী ও ৬০০-র অধিক শিক্ষক ও কর্মচারী রয়েছেন। প্রতি বছরের মতো চলতি বছরের এইচএসসি পরীক্ষায়ও প্রথিতযশা শিক্ষা প্রতিষ্ঠানটি কৃতিত্বের ধারা অব্যাহত রেখেছে। ৮১২ জন A+ সহ শতভাগ পাশের গৌরব অর্জন করে দেশবাসীকে তাক লাগিয়ে দিয়েছে।
2024 সালে এইচএসসি পরীক্ষায় 1123 জন অংশগ্রহণ করে শতভাগ পাসসহ 812 জন জিপিএ 5 পায়। এবং শুধু তাই নয়, আপনারা জেনে আনন্দিত হবেন, এই প্রতিষ্ঠান থেকে 2023 সালে যারা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদের মধ্যে 2024 সালে 58 জন শিক্ষার্থী পাবলিক মেডিকেল কলেজে চান্স পেয়েছে।
একসময় ছোট্ট টিনের ঘর থেকে এখন পরিণত হয়েছে বহুতল ভবনে। প্রতিষ্ঠানটির ভেতরেই রয়েছে খেলার মাঠ, রয়েছে সুন্দর ও মনোরম ক্যাম্পাস, যা নজর কাড়ছে শিক্ষার্থী ও অভিভাবকদের।
এখানে পড়াশোনা অনেক ভালো, আর এখানের যে কুইজ পরীক্ষাটা আছে, এই কুইজ পরীক্ষার জন্য আমাদের একটা ভালো প্রিপারেশন হচ্ছে পরীক্ষার জন্য।
আলহামদুলিল্লাহ, আমাদের কলেজের সুনাম সারা দেশে আছে এবং আমাদের পড়াশোনার মান অনেক উন্নত। এখানে এমনিও রেজাল্ট অনেক ভালো হয়, প্রত্যেক বছর আমরা তা দেখি।
আমাদের সবগুলা ক্লাসই অনেক ভালো হয়, আর কোনো ক্লাসে কখনো গ্যাপ যায় না, সবসময় ভালো ক্লাস করায়, টিচার অনেক ভালোভাবে বুঝিয়ে দেয়।
অধ্যক্ষ ও শিক্ষকদের আন্তরিকতা ও সরাসরি তত্ত্বাবধানে শিক্ষার্থীদের দেয়া হয় পাঠদান। শিক্ষকদের নিবিড় তত্ত্বাবধানেই শিক্ষার্থীদের পৌঁছে দিচ্ছে তাদের কাঙ্ক্ষিত সাফল্যে।
এই স্বনামধন্যতা অর্জন করার জন্য আমাদের দীর্ঘ অনেকগুলো বছর আমাদের সময় লেগেছে। আমাদের এই প্রতিষ্ঠানে আছে প্রায় ১৬টির মতন ক্লাব, যে ক্লাবগুলো আমাদের শিক্ষার্থীদেরকে লেখাপড়ার পাশাপাশি অন্যান্য যে সহশিক্ষা কার্যক্রমগুলো আছে সেগুলো তো তাদের মেধা এবং মননশীলতা বৃদ্ধিতে অনেক সাহায্য করছে।
আমাদের এই স্কুলের সাফল্যের রহস্যটা হচ্ছে আমাদের একটা যোগ্য নেতৃত্ব, যিনি আমাদের স্যার প্রিন্সিপাল স্যার আমাদেরকে বহু বছর ধরে নেতৃত্ব দিয়ে আসছেন। আর হচ্ছে যে আমাদের শৃঙ্খলা, স্যারের নেতৃত্বে আমরা প্রতিনিয়ত আমাদেরকে আপডেট করে নেই। দিনের পর দিন আমরা মিটিং করছি, কারিকুলামটাকে নিজেদের মধ্যে আত্মস্থ করা এবং সেটা প্রয়োগ করা, ছাত্রছাত্রীদের মাঝে সেটাকে ছড়িয়ে দেওয়া, এই কাজটা আমরা করি।
একটা সময় কেউই চিনত না বিদ্যালয়টিকে। সময়ের ব্যবধানে এর সুনাম এখন দেশ জুড়ে। রাজধানীর সব নামি দামি স্কুলকে পেছনে ফেলে খ্যাতির শীর্ষে Shamsul Haque Khan school and college.
মানুষ মানের জন্যই তো শামসুল হক খানে আসে।
আর তাছাড়া আমাদের এই কলেজের পড়ার মান অনেক ভালো, আর আমাদেরকে কখনো যদি আমরা পড়ালেখা পিছিয়ে যাই আমাদের প্রচুর মোটিভেশন দিয়ে আমাদের পড়ালেখা করে, এমন না যে বকাঝকা করে, প্রতিটা ব্যবহার অনেক ভালো, প্রচুর ভালোবাসি।
অনেক ভালো,
স্কুলে এটা পড়ছি, কলেজে এটা পড়ছি, প্রচুর ভালোবাসা এই কলেজ আর স্কুলের প্রতি আমাদের।
প্রত্যেক সপ্তাহে কুইজ পরীক্ষা হয়, সেই কুইজ পরীক্ষা আমার কাছে খুবই ভালো লাগে।
মানে আমাদের পড়াগুলো সব ক্লাসেই ভালো মতো বুঝিয়ে দেওয়া হয়। এই কলেজে পড়লে আমাদের আর বাইরে কোনো পড়ার প্রয়োজন হয় না, এখানেই আমরা মানে সব পড়াগুলো শেষ করতে পারি।
আমাদের নবম শ্রেণীতে প্রায় ৯০০-র মতো ছাত্রছাত্রী রয়েছে। এর মধ্যে সবাইকে প্রায় মূল্যায়নের মাধ্যমে তাদের রোল নম্বর এবং শাখা নির্ধারণ করা হয়।
অন্যান্য কলেজেও আমাদের বিভিন্ন ফেস্ট হওয়ার কারণে আমরা যখন যাই তো দেখি যে ওদের ওয়াশরুমগুলো অত মানসম্মত হয় না, কিন্তু আমাদের কলেজের একটা ভালো দিক হইতেছে এখানে হাইজিনটা অনেক মেনটেন করা আর ওয়াশরুমগুলো অনেক ভালো।
শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে সাফল্যের ধারাবাহিকতা ধরে রাখবে প্রতিষ্ঠানটি, আর দেশ উপহার পাবে একঝাঁক মেধাবী মুখ, এমনটাই প্রত্যাশা সবার।
ধরিবারে করিপন অকারণ মায়া বন বিহারিণী, থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরি।